আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আমার চারিপাশে তো দেখতেই পাচ্ছেন এই কলাটি প্রথম 9 মাসের কলা। এই কলা এখনও বাগান থেকে হারভেস্ট হয়নি। তো আপনারা বরাবরই আমার বাগানের মোটামুটি একটা বেশ বড় সাইজের কলার কাঁধি দেখেছেন। তো আমরা রঙিন সাগর কলা চারা বিক্রি করছি। অনেকেই হয়তো ভুলভ্রান্তির মধ্যে আছেন যে আমরা লাগাবো, চারা রোপণ করব আর আমাদের সমান কাঁধি হবে। আসলে এটা একটা ভুল ধারণা। আপনারা সত্যতা জানার পরে রঙিন সাগর কলা চাষ করলে করতে পারেন, অন্যথায় আপনাদের বিষয়। তো এখন যদি আপনাদের বিস্তারিত দেখাই, এটা হচ্ছে 9 মাসের কলা। আর 9 মাসের কলাতে এই মুহূর্তে 1 2 3 4 5 6 7 8 9, এটা 9টা ইয়া আছে। বড়টা যদি হয় তাহলে 10টা আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার মোটামুটি 10 ছড়া কলা আছে। আর প্রতি ছড়াতে আমি যদি একটু গুনে আপনাদের দেখাই, 2 4 6 8 10 12 14 16, 16 পিস করে ইয়া আছে। মানে এই প্রথম বছরে আপনার 160 পিস কলা, ভালো সাইজের কলা এটা আসছে। আর যদি বড় সাইজের কলা হয়, আরও সামনে কলা আছে যেগুলো আমরা যদি আপনাদের দেখাই একটু। এখানে এই যে এই দুটি কলা আছে, এই কলাটার কিন্তু প্রায় 200 পিসের মতো কলা আছে। আপনার 12 ছড়ার মতো এখানে কলা আছে। প্রথম বছরে আপনার 12 ছড়ার ওপরে কলা পাওয়া প্রায় অসম্ভব। আর পাশের যেটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে ম্যাক্সিমাম সাইজ। আর দ্বিতীয় বছরে আমাদের বাগানের ভিডিও তো দেখছেনই, যদি আপনি ঠিকঠাক পরিচর্যা করেন, অর্থাৎ 16 মাসের যে কলাটা আপনাদের হবে, এইটা সাইজ তো আপনারা জানেনই। তো আপনারা যখন রঙিন সাগর কলার চারা রোপণ করবেন, অর্থাৎ এই যে এই চারাগুলো সাকার, এই যে দেখাই, এই চারাগুলো যখন আপনারা রোপণ করবেন, তারপর থেকে 9 মাসে আপনাদের ঠিক এই ধরনের কলা হবে। তো আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না যে রঙিন সাগর কলা 2 বছরে আপনার 3বার এই কলাটা হারভেস্ট করা যায়। এই কলাটা শেষ হবে পরবর্তী 8 মাসের মধ্যে। আপনারা এই যে চারাটা ছাড়া আছে, এই চারার বয়স কিন্তু প্রায় 1 মাস হয়ে গেছে। এই কলাটা কেটে ফেলা হবে, এই কলাটার বয়স হতে আরম্ভ করবে, অর্থাৎ 8 মাসের মধ্যে আপনি পরবর্তী এই কলাগুলো আবার কাটার উপযোগী হবে। এভাবে 3বার নেওয়ার পরে আপনি বাগানটা শেষ করে দিতে পারেন। দেওয়ার পরে আপনি আবার নতুনভাবে বাগান করতে পারেন। তো আমি যদি আপনাদের আরও একটু দেখাই সামনের দিকে, শুধু কলা আর কলা চারিপাশে দেখতেই পাচ্ছেন। এই কলাটা আবার, এই কলা বাগানটা আবার আমার না, এটা ভেবে ভুল করবেন না। এটা হচ্ছে এই যে কলাটা দেখতে পাচ্ছেন, এইটাতে কিন্তু 2 4 6 8 10 12 14 16 18 20 22 24 26 পিস কলা আছে। এখানে যদি 10 কাঁদির মতো ইয়া থাকে তাহলে 260টা কলা থাকার সম্ভাবনা রয়েছে। তো এরকম কাঁধি আপনার 160 থেকে 260টা পর্যন্ত আপনার প্রথম বছরে মোটামুটি কলা পাওয়া যায়, সেক্ষেত্রে কম নয়। আর এই কলাগুলো এখন যে কলাগুলো আসতেছে এই কলাগুলো বাজার দর বেশ ভালো। আর যদি কোনো ভাই এই রঙিন সাগর কলা চাষ করেন তাহলে আশা করা যায় যে আপনাদের লসের সম্ভাবনা নেই। এই যে কলাগুলো দেখতেছেন আপনারা, এটা হচ্ছে দেশি সাকার, এই সাকার থেকে অর্থাৎ এই মোথা থেকে তৈরি গাছ কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। এই মোথার গাছগুলো আপনার দেশি এবং রোগ প্রতিরোধী ক্ষমতা একটু বেশি অন্যান্য জাতের চেয়ে, যার ফলে চাষ করলে লসের সম্ভাবনাটা একটু কম। আর রঙিন সাগর কলার আরও একটি বৈশিষ্ট্য যদি আমি একটু আপনাদের বলি, দেখাই আর বলি, সেটা হচ্ছে রঙিন সাগর কলা যদি আপনি চাষ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি যখন কলা বিক্রি করবেন, পাকার কালারটা এটা পুরাটা হলুদ হবে। হলুদ হওয়ার কারণে বাজার চাহিদাটা খুবই ভালো থাকে। আর এই যে বিশাল বিশাল যে কলার কাঁধি, এই যে সাইজের কারণে এবং কলার সুন্দর গঠন হওয়ার কারণে প্রতি কাঁধিতে অন্যান্য সবুজ কলার চেয়ে এই হলুদ কলা অর্থাৎ রঙিন সাগর কলাটার আপনার মোটামুটি 100 থেকে 200 টাকা বাজারের দামে ডিস্টেন্স হয়, এটা জানিয়ে দিলাম। আর তারপরের বিষয় হচ্ছে যে রঙিন সাগর কলা আপনার বিভিন্ন ধরনের রোগ অন্যান্য জাতে যেরকম যে ধরনের ভাইরাসের আক্রমণ হয়, তারপরে সিগাটোকার আক্রমণ হয়, সাথে পানামা রোগের আক্রমণ হয়, এই আক্রমণগুলো রঙিন সাগর কলাতে খুবই কম হয়। তো এই হচ্ছে বিষয় আশায়। আর রঙিন সাগর কলা চাষ করতে হবে হচ্ছে আর এই যে এখন হচ্ছে আপনার আগস্ট মাস, আগস্ট মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত আপনারা চাইলে রঙিন সাগর কলা চারা রোপণ করতে পারবেন। তবে রঙিন সাগর কলা চারা রোপণের জন্য আপনাদের এই ধরনের চারার প্রয়োজন হবে। এই ধরনের চারার, ও আপনার যদি টবের বা অন্য কোনো চারা রোপণ করেন সেই ক্ষেত্রে রঙিন সাগর কলা হবে না। রঙিন সাগর কলা চারা রোপণের একটাই পন্থা, সেটা হচ্ছে গাছের গোড়ার চারা এটার ব্যবহার হয়, অর্থাৎ মুথাটা নিয়ে গিয়ে লাগালে আপনারা বাগান করতে পারেন। এই বাগানটা পুরাটাই এইভাবেই তৈরি। তো এই হচ্ছে বিষয়। আর রঙিন সাগর কলা যদি আপনি চাষ করতে চান সেক্ষেত্রে আপনার যে সার, সেচ এবং অন্যান্য ব্যবস্থাপনা, এটা আবহাওয়াগত দিক দিয়ে নির্ভর করে। আবহাওয়ার দিক দিয়ে আপনার সারের পরিমাণ প্রথম যখন চারা রোপণ করবেন তখন 50 গ্রাম, তারপরে যখন একটু বড় হবে 100 গ্রাম, এভাবে 250 গ্রাম পর্যন্ত প্রতিটা গাছে 200 থেকে 250 গ্রাম থেকে 300 গ্রাম পর্যন্ত প্রতিটা গাছে সারের প্রয়োজন হয়। বাৎসরিক আপনি যদি একটা ক্যালকুলেশন করেন তাহলে এক বিঘা জায়গাতে অর্থাৎ 33 শতক 20 কাঠা জায়গাতে আপনি 300 চারা গাছ রোপণ করতে পারবেন, 4 হাত বাই 4 হাত অর্থাৎ 6 ফিট স্কোয়ারে। এই চারা গাছ রোপণ করতে আপনার মোটামুটি 50 থেকে 60 হাজার টাকা একটা আনুমানিক কষ্ট হতে পারে, লেবার, সার, কীটনাশক, সেচ, চারা সব মিলিয়ে। আর আপনি যদি মোটামুটি 300 পিস 300 টাকা সর্বনিম্ন একটা রেট ধরলাম, উচ্চ আকাঙ্ক্ষী হওয়া না হওয়াই ভালো। বাজার রেট কখন কম হয় কখন বেশি হয় এটা বলা যাবে না। তো আপনার সর্বনিম্ন ধরলাম 400 টাকা রেট, সেক্ষেত্রে 300 গাছে 1,20,000 টাকা হয়। 60,000 টাকা আপনি ইনভেস্টে আশা করা যায় আপনি মোটামুটি 1,20,000 টাকা প্রফিট করার একটা সম্ভাবনা আছে। তবে আপনাকে এটাও মনে রাখতে হবে যে লাভও হতে পারে আবার লসও হতে পারে, কারণ হচ্ছে কৃষি হালাল পেশা। আপনি যখন চারা রোপণ করছেন তারপর ঝড়ের মধ্যে পড়েছে, গাছগুলো সব ভেঙে গেছে, তো সেক্ষেত্রে আপনার লসের সম্ভাবনা আছে। আবার আল্লাহ প্রদত্ত কোনো সমস্যা হলে, গাছে ভাইরাস ধরলো, গাছ ফুটে গেল, এই ধরনের সমস্যা হলে আপনি লস হতে পারে। শুধু লাভের কথাই বলবো, লসের কথা বলবো না এমন হয় না, কারণ কৃষি হচ্ছে লাভ লস দুইটার উপর নির্ভরশীল। এই জন্যই কৃষি হচ্ছে হালাল পেশা। আপনারা হালাল পেশায় চাহিদা যারা করছেন তারা কৃষির সঙ্গে জড়িত হতে পারেন এবং কলা চাষে যদি আগ্রহী হয়ে থাকেন, কলার ব্যাপারে যে কোনো সহায়তা আমরা করতে পারবো। অর্থাৎ সহায়তা বলতে কি ধরনের, এই যে এই ধরনের সাকারের চারা আমাদের কাছে ছাড়া, সঠিক জাতের চারাটা আমাদের কাছে ছাড়া অন্য কোথাও পাওয়াটা একটু দুষ্কর, কারণ আমরা সরাসরি এই ধরনের বাগান পরিদর্শন করি, নিজেদের বাগান আছে সেই বাগান থেকে সংগ্রহ করি, করার পরে আপনাদের ভালো জাতের উন্নত জাতের এই টাইপের যে জাতগুলো আছে বেছে বেছে সেই জাতগুলো দেওয়ার চেষ্টা করি। সেই ক্ষেত্রে আপনারা আমাদেরকে বিশ্বাস করতে পারেন। আপনারা যদি বিশ্বস্ত কোনো জায়গা না পান, আমার থেকে চারা নিতে হবে এবং বাগান করতে হবে এমন কোনো কথা নেই। আপনি যদি চান যে বাগান করবেন, অন্য জায়গা থেকে কালেকশন করবেন, কিন্তু একটু দেখে শুনে যারা বিশ্বস্ত তাদের থেকে কালেকশন করবেন। কারণ রঙিন সাগর চারা যদি এই অবস্থায় আমি দিই, আপনার বোঝার উপায় নাই, আপনি 8 মাস পরে বুঝতে পারবেন এই কলাটা সবুজ হচ্ছে না হলুদ হচ্ছে। তো সেই ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করে একটু দেখে শুনে রঙিন সাগর কলার চারা ক্রয় করে আপনি বাগান করবেন। সুস্থ সবল সুন্দর চারা গঠনের জন্য আমাদের পরামর্শ প্রয়োজন হলে, এবং আমরা যে এই টাইপের যে চারাগুলো বিক্রি করি আমাদের গাছের গোড়ার চারা, এগুলো যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন নির্দ্বিধায়, আমরা আপনাদের সহায়তা করতে পারবো ইনশাল্লাহ। আশা করছি রঙিন সাগর কলা চাষ নিয়ে আমি A to Z love profit সার সেচ বিস্তারিত জানানোর চেষ্টা করেছি। আপনারা যদি কলা চাষে আগ্রহী হয়ে থাকেন এই ভিডিওটা আপনাদের জন্য খুবই উপকারী হবে। তাই পরবর্তী আমাদের এই ধরনের ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন এবং এই ধরনের নিত্য নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজে একটা লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়।